যে নিচে নেমে ধাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় কে বললেন নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ সাল্লামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা ইকান্নাফর এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে শেষদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায়না গে তোমার গুন আল্লাহু আল্লাহ আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হুকুমগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরচ্ছেদ করে দাও কারাইন

অভিশপ্ত আর জাহান নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করবো কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবি যখন পনেরো কিংবা বিশ বয়স কোন এসেছে কোনো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফজুল হালাফুল ফুদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেকেন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয় আরে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলার প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না চলবে না মক্কা শান্তির শহর বানাতে হবে দায়িত্ব কাঁধে নিয়েছে কারা না যুবকরা যুবকদের আছে উচ্ছ্বাস অনেক শক্তি যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না ক্যান ইমাজিন দ্যাট কল্পনা করতে পারেন দে ক্যান চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা 56000 হাজার মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এজন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে না পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে না যুবক বয়সে ভয় করতে হবে কারে আল্লাহ চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিকে দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকাররামাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ আল্লাহ পীর সাহেবদের মুখে এরকম হুংকার দেখা যায় না কথা কোন এরা থাকে ঘাম কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি এই দেশে আছে না নাই দোদেল বান্দা কাল মা না পায় শ না পায় থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 দে দে ভণ্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না আছে না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসুলের পানি মরিদ রাখায় ফেলাই আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশই তা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি ভণ্ডামি ভণ্ডা মি ভণ্ড মিহি দে ছাই দে ভণ্ড মি ঠিকই না তো এই বন্ড পীর পীর আমার নানা ভাই পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মাসা অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের সৌরথ আহরিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউ লর্ড তোমার রবেট দরবারে ফিরে আসো ক্ষমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। সুবহান পড়েন রবদুল আল বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানু তু বো ই লম্বাহিতৌ অবিশ্বাসীরা ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছো জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে পাপ নাই করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ আমায় পড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে? চিল্লায় বলেন কে? আল্লাহ। আল্লাহটাকে বলে গোলাম আমি হলাম গাফিরুয যাম, কাবিলুত তাওব। আমার কাজ হলো ক্ষমা করা, আমার কাজ হলো তওবা কবুল করা। শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া, আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা, আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া। আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি, তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও মারম্মতেরা শোন আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরসের সমান এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আমানু তুবু ইলম্বহিতৌ বা নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কন না কথা কন রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা ঠিক না আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমগো দিবস লাগবো কেন আজকেও তো আমগো ভালোবাসা দিবস কথা কন যদি এখন দিবস না রজনী আজকে তো আমাদের চান্দোলাতে ভালোবাসা রজনী কথা কন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবাই ভালোবাসি চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ

আর আমরা প্রতিদিন পড়ি কয়েবার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্ত যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মালাকুলমাউত যখন দেখে ফেলবেন তখন কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে প্যাটটা হয়েছে এত বড়

কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লামের চাচ তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসাল সেফ জন্য যাও সর এখনই আজাবিহিদারি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ কে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর আমার খালি বাসা চাষা আপন প্রাণ

তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কইতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি माफ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেবো এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আমানু তুবু তুব ই লম্বাহিত সুহা ভুল করছো তবা করো মাফ করবে কে সেদন আদাম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদম রব্বিহি কালি মা টিং ফাতাবালাই আল্লাহ বললেন ও আদাম তোমারে কিছু কালেমা শেখায়া দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায়া দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুননা মিনাল খাসিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা পাঁচটা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট you have to give the acknowledgement that you are the greatest sinner on আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নাম্বার আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপ নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন তবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন ইওর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক না তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন, পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তও বা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আই আমানু তুভু ইলাল্লাহিতৌ বা সুহা তওবার মতো তৌ বা করো সব গুনা মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার জন্য হুজুর লাগে কথা কন হুজুর ছোট হুজুর হাফে সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস সেয়ে হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে আস্তা ওফিরুল্লাহ আওয়াজ করে সবাই পরে আস্তা ওফিরুল্লাহ আর জোরে পরে নাস্তা ওফিরুল্লাহ

কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না মানুষ নাই নাই আছে না এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এসতে সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন মিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বার আয়ার সুখ মিন হাইসুলা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়েন চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা বারবার পড়লে রফিক ভাই আল্লাহ ফার নাস্তজাবুদ্দা আওয়া নিয়ে দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাবুদ্দা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার এস্তেক ফার দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয়